আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা চান্স পেয়েছি বা আমরা ওয়েটিংয়ে রয়েছি, সামনে আমাদের মেরিট আসবে, তো ভর্তির পদ্ধতিটা কীরকম, ভর্তির যে প্রসেসটা সেটা বিস্তারিত একটু আলোচনা করার চেষ্টা করব। তোরা বলেছিলে এটা যে একটু বিস্তারিত আলোচনা যেন আমি করি, কারণ তোমাদের অনেকগুলো প্রশ্ন থেকে যায়, বিস্তারিত কথা না বললে আসলে প্রশ্নগুলো সলভ হয় না বা উত্তর তোমরা পাও না। তো বিস্তারিত আলোচনা হলেও অল্প কিছু সময়ের মধ্যে আমি তোমাদের এই প্রশ্নগুলো শেষ করে দেব। প্রথমে তোমরা বলেছিলে যে ভাইয়া আমাদের যে মেরিট দিয়েছে এখন পর্যন্ত বর্তমান যে অবস্থায় রয়েছে প্রত্যেকটা ইউনিটের মেরিট দিয়েছে, ভর্তির একটা ডেট দিয়েছে যে সাতাশ তারিখ থেকে আগামী আগামী মে মাসের পাঁচ তারিখে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তোমরা কিভাবে ভর্তি হবে, কিভাবে কি করতে হবে, একেবারে তোমাদের ক্লাস শুরু হওয়ার পর্যন্ত সব কিছু নিয়ে একটু বলার চেষ্টা করছি। যে তোমাদের বর্তমান সময়ে তোমাদের ভর্তি চলছে সাতাশ তারিখ থেকে, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে পাঁচ তারিখ পর্যন্ত। আগামী এক তারিখে পহেলা মেতে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বিভাগ বিভাগ এবং ডিপার্টমেন্ট সবগুলোই মনে করো যে বন্ধ থাকবে। এটা তোমাদের আগেও আমি বলে দিয়েছি আর আজকেও বলছি, কারণ তোমরা দেখ তোমরা অনেককেই দেখা যাবে যে এক তারিখে চলে আসছে ভর্তি হওয়ার জন্য, কিন্তু এসে দেখবে যে পুরো বিশ্ববিদ্যালয় অফ। যাই হোক, তো দেখো প্রথমে আমাদের কাজ হচ্ছে যে প্রথমে ভর্তি হতে হবে বর্তমান সময়ে। এখন এরপরে যাদের যাদের লিস্ট একটু দূরে রয়েছে, যারা ওয়েটিং লিস্টে রয়েছে, তারা কিভাবে কি করবে, তাদের এখন কাজ কি? তাদের কাজ হচ্ছে এখন জাস্ট ওয়েট করা, এবং এই যে মেরিট দিচ্ছে, এই মেরিট দিলেই হয়তো এর পরবর্তীতে তোমাদের একটা ডেট দিয়ে দিবে, সেই ডেটের মধ্যে তোমাদের নির্দিষ্ট করে বলা হয়ে থাকবে যে এত রোল থেকে এত রোল বা এত সিরিয়াল বা এত সিরিয়ালের মধ্য থেকে তোমাকে ভর্তির জন্য আহ্বান করা হলো, তোমরা এসে ভর্তি হবে কাগজপত্র জমা দিয়ে। কাগজপত্র কি কি লাগবে সেগুলো আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছি, প্রিভিয়াস ভিডিওটার লিঙ্ক আমি শেষে তোমাদের দিয়ে দেব, যেই কাগজপত্র লাগবে বা ভর্তি হতে কি কি লাগবে সেই শিরোনামে একটা ভিডিও রয়েছে, তোমরা দেখে নিবে। আর দ্বিতীয় মেরিট দিবে, তৃতীয় মেরিট দিবে, চতুর্থ মেরিট দিবে। এই মেরিটগুলো কিভাবে দেবে আমি তোমাদের মাইগ্রেশনের যে ভিডিওটা রয়েছে তার মধ্যেও বলেছি। এই যে মেরিট দেবে, প্রথম মেরিট দিচ্ছে পাঁচ তারিখ পর্যন্ত ভর্তির কার্যক্রম চলবে। এই প্রথম মেরিটে যাদের ভর্তি হওয়ার তারা ভর্তি হবে, আর যে সিটগুলো ফাঁকা থাকবে, যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে এখনও পরীক্ষা হয়নি, মানে পরীক্ষা হয়েছিল সেটা আবার পরীক্ষা হচ্ছে, তো এই যে পরীক্ষাগুলো এখনও বাকি রয়েছে তারা ওইখানে ভর্তি হবে, বা অনেক জায়গায় সামনে গুচ্ছর পরীক্ষা রয়েছে, তো এই যে পরীক্ষাগুলো হবে এখানে কিন্তু অনেকে চান্স পাবে, অনেকে চলে যাবে। তো এই যে সিটগুলো ফাঁকা থাকবে তখন দুই নাম্বার মেরিট দিবে। মেরিটের মধ্যে তোমাদের ওই যে যেই যেই ওয়েটিংয়ে যারা রয়েছে একটু লিস্ট দূরে, তাদের মধ্যে থেকে প্রথম থেকে তাদের মধ্য থেকে ডাকবে যে তোমরা ভর্তি হও। ভর্তি হওয়ার জন্য তোমার একই প্রসেস, একটা নির্দিষ্ট ডেট দিবে, তার মধ্যে তোমরা ভর্তি হবে। হওয়ার পরে তোমাদের আবারও ওই রকম যে কিছু সিট ফাঁকা থাকবে, তারপরে আবার ডাকবে, আবার টানবে। এইভাবে টানতে টানতে যখন পাঁচটা অথবা চারটা চলে যাবে, চারটা স্বাভাবিকভাবে চারটা মেরিট দেওয়ার পরে গণবিজ্ঞপ্তি দেয়। গণবিজ্ঞপ্তি দিলে হয় কি, এর মধ্যে তোমার যেই স্টুডেন্টরা রয়েছে তাদের ডাকে, কাগজপত্র জমা নেয় এবং সাক্ষাৎকার, ভাইবা ভাইবা না, তুমি যে মানুষটা জীবিত আছো, তুমি যে মানুষটা সত্যিকারেই সেই মানুষটা যে তোমার ভর্তি পরীক্ষা দিয়েছে, সে যে উপস্থিত আছে সেটা জাস্ট দেখার জন্য তোমার এখানে সশরীরে উপস্থিত হতে হয়। এমনিতেও স্বাভাবিকভাবে যখন তুমি ভর্তি হও তখন তোমার কাগজপত্র জমা দেওয়ার জন্য নিজেই উপস্থিত হতে হয়। যদি কোনো সমস্যা থাকে, অসুস্থতা থাকে, তাহলে অ্যাপ্লিকেশন লিখে কারো পরিচিতর মাধ্যমে, কোনো পরিচিত ব্যক্তির মাধ্যমে তোমার জগন্নাথে এসে সে যেন পরীক্ষায় একটা অ্যাপ্লিকেশন লিখে কাগজপত্র জমা দেয়, এরকম কোনো কিছু ইয়ে থাকে। আচ্ছা, আরেকটা বিষয় যে কাগজপত্র জমা দেওয়ার ক্ষেত্রে তোমাদের যে অনেকগুলো মনে করো যে অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে বা কোনো নষ্ট হয়ে গেছে, মূল মার্কশিট তোমার এখনও পাওনি, অনলাইন থেকে তুমি সত্যায়িত করে তুমি জমা দিতে পারো। আবার এমন হবে না যে তোমার একটা কাগজপত্র নাই, সেটা আপাতত নাই, পরবর্তীতে হাতে আসবে অথবা নষ্ট হয়ে গিয়েছে, এই কাগজপত্র না থাকলে তোমার ভর্তি বাতিল হবে, এটা কখনোই মনে করিও না। কারণ কি যে তুমি এত কষ্ট করে চান্স পেয়েছো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যোগ্য একটা ক্যান্ডিডেট পেয়েছে যে এখানে ভর্তি হবে, ঠিক আছে। তো এখন এইখানে তুমি যখন তোমার কাগজপত্র থাকবে না তখন তুমি অবশ্যই এখানে ভর্তি হতে পারবে। কারণ হচ্ছে কি যে তোমার এটার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমার মতো একজন মেধাবী স্টুডেন্টকে তারা বাদ দিবে না, ঠিক আছে। যদি তুমি ভর্তি হতে চাও অবশ্যই তোমার মেরিট অনুযায়ী তুমি ভর্তি হবে, ঠিক আছে। এই গেল হচ্ছে তোমার মেরিট লিস্টের ব্যাপার স্যাপার। তারপরে হচ্ছে তোমার তুমি যখন ভর্তি হচ্ছ, হওয়ার পরে তোমার মাইগ্রেশন হবে। ভর্তি হওয়ার পরে মাইগ্রেশন হবে। মাইগ্রেশন কিন্তু অটো অন করা অন করা রয়েছে। যারা তোমরা সাবজেক্ট চয়েস দিয়েছো তোমাদের সেদিন থেকেই মাইগ্রেশন অটো অন রয়েছে। এরপরে তোমার যদি তোমার পছন্দের সাবজেক্টটা চলে আসে, তারপরে তুমি ওয়েবসাইটে ঢুকে তোমার প্রোফাইলে ঢুকে মাইগ্রেশন জাস্ট অফ করে দিবে, ঠিক আছে। আমার যখন এসেছিলো তখন আমার মাইগ্রেশন আমি কিন্তু নিজে থেকেই অফ করে দিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে হচ্ছে তোমার মাইগ্রেশন চলছে, মাইগ্রেশন চলবে। তোমার যদি সিট উপরের দিকে ফাঁকা থাকে নিচ দিক থেকে উপরে এমনিতেই মাইগ্রেশন হবে, ঠিক আছে। যাই হোক, তো এই হচ্ছে তোমার ভর্তির প্রসেস, তোমরা এসে ভর্তি হবে। তারপরে দেখা যাবে <clears throat> যে মাইগ্রেশন হওয়ার পরে তুমি যখন নির্দিষ্ট একটা ডিপার্টমেন্টে ভর্তি হচ্ছ, তারপরে তোমার তারপরে সেখানে তোমার একটা তোমার ক্লাসের ডেট দিবে বা নবীনবরণের ডেট দিবে, ওই ডেটে তুমি জগন্নাথে আসবে, ডিপার্টমেন্টে আসবে, আসার পরে তুমি তুমি ক্লাসে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে তোমার প্রসেস। এবং তার পরবর্তীতে তোমরা যদি, আমি আবার বলে রাখি যে ভিডিও শেষে, তোমরা যদি জগন্নাথে এসে কখনো র্যাগিংয়ের শিকার হও বা অন্য কোনো হেনস্থার শিকার হও, অবশ্যই সিনিয়র ভাই যারা আছে তাদেরকে তুমি বলবে। সিনিয়ররাই তো এরকম করে, তোমার পরিচিত যারা থাকে বা তুমি আমাকেও বলতে পারো, এটার ব্যবস্থা যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। অথবা প্রক্টর অফিস রয়েছে, তোমরা জুনিয়র, তবে আমাদের এটা হয় যে জগন্নাথে তেমন র্যাগ হয় না, র্যাগিং নেই, কোনো সমস্যা হয় না আর কি। যদি হয় প্রক্টর অফিস রয়েছে, তোমরা অবশ্যই সেখানে যাবে, অভিযোগ জানাবে। সৎ সাহস যদি থাকে, তুমি যদি অবশ্যই হেনস্থার শিকার হয়ে থাকো, প্রমাণের ভিত্তিতে তোমার সেটার বিচার কাজ চলবে, ঠিক আছে? তো আবার অতি উৎসাহী হয়ে একটু কিছু বলে, যদি বলে যে তুমি এইরকম করে সালাম দাও না বা এরকম কিছু করে, এটার জন্য আবার প্রক্টর অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? অতি উৎসাহী হওয়া যাবে না। যাই হোক, তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। আরও যে তোমাদের প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু উত্তর আমি সম্পূর্ণ দিতে পারিনি এই ছোট্ট ভিডিওর মধ্যে, আরও বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলাদা কোনো এক ভিডিওতে তোমাদের বলার চেষ্টা করব। আর ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, যে কোনো প্রশ্ন ফেসবুক পেজের ইনবক্স করতে পারো, আবার ফেসবুক গ্রুপে পোস্ট করে দিবে। তোমরা বেটার হবে যে ফেসবুক গ্রুপে পোস্ট করে দেওয়ার জন্য, কারণ ফেসবুক পেজে পেজটা যেহেতু আমি একা চালাই, একার পক্ষেই এতগুলো শয়ে শয়ে মেসেজ, তোমরা যখন ভাই মেসেজ দেওয়া শুরু করো, মানে কি বলবো দুইশো তিনশো চারশো পর্যন্ত মেসেজ চলে আসে, আমি কি করবো? আমি জাস্ট দেখে ওই টপিকের মেইন একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। কিন্তু ফেসবুক গ্রুপে পোস্ট করলে কী হবে যে আমাদের আরও যে সিনিয়ররা রয়েছে তারা তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? আমার যেই ফারুক ইংলিশ একাডেমি যেই গ্রুপটা রয়েছে সেখানে তোমরা পোস্ট করে দেবে এবং উত্তর তোমরা পেয়ে যাবে। অথবা তোমাদের ফ্রেন্ড, তোমাদের ব্যাচমেট যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট রয়েছে তারাও একটা জিনিস জানে, সেটা তোমাকে জানানোর চেষ্টা করবে। সো গ্রুপে পোস্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই, যারা এখন পর্যন্ত করোনি আর কি। যাই হোক, তো পরবর্তীতে দেখা হচ্ছে, ক্যাম্পাসে এসে চা খাবো, আড্ডা দেবো, ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।